নমস্কার বন্ধুরা, অনেক দিন হলো আমার চ্যানেলে কোনো video ই নাই। সত্যি চ্যানেলটা একবারই ডাউন হয়ে গেছে। অনেকেই কমেন্ট করছো যে তোমার দাদা video আসছে না, কেউ রাস্তাঘাটে দেখা হলে হচ্ছে দাদা আর video করছো না, এরকম অনেকের মুখ থেকে অনেক কথাই শুনছি। হ্যাঁ, চ্যানেলটা একবারে বন্ধ করি নাই, চ্যানেলে আবার video আসবে, কিন্তু শর্ট video আর দিতে পারবো না, কারণ কাজেরও অনেক চাপ, আবার তার সাথে সাথে এই গরমে তো শরীরও বিশাল খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে এবং video দিতে পারি নাই। তো এবার থেকে ভাবছি একটা করে long video প্রতি সপ্তাহে দেওয়ার টার্গেট রাখবো, কারণ long video তো আগে কোনো দিন করি নাই, কীরকম একটা লাগছে long video করতে, তবু long video করবো। শর্ট video তে যেমন তোমরা ভালোবাসা দিয়েছো, long video তো আমার একটু করে ভালোবাসা দিও, যাতে চ্যানেলটা একটু আবার আগের মতো হয়ে যায়। আর দেখো এত গরম করছে, এ উপরে ফ্যান চলছে তাও বিশাল গরম করছে, পুরো ঘামিয়ে দিচ্ছে, ভালো লাগছে না একদম। এত গরমে মানুষ কী করে রয়েছে বুঝতে পারছি না, অবস্থা খারাপ, মনে হচ্ছে ঠান্ডা জায়গায় চলে যায়। ওহ, এই দুদিন আগে জল হলো, তাও মানে দুদিন আগে জল হয়েছে, ঠান্ডা হবে তা নাই, মানে উল্টা আরও গরম বাড়ছে। একে তো 40 ছিল, জল হলো মনে করলাম যে একটু কমবে, এখন সেটা আবার মানে 36 হয়ে যাচ্ছে, মানে জলেও শান্তি নাই। ওহ চলো একটু বাইরে দিয়ে যাই, এই ফ্যানের তলাতে গরম করছে, একটু প্রকৃতির হাওয়া খেয়ে আসি চলো। ঘরে তো প্রচণ্ড গরম করছিলো, ফ্যানের হাওয়া একটু গায়ে লাগছিল না, তাই বাগান যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর ননি যেন বাইরেই আছে, তাই ননিকে ডেকেও নিলাম। বাগান তো এসে গেছি, হাওয়া তো দিচ্ছে, আর বাগানে আসা হাওয়া খাওয়া শুধু নয়, এখানে এসেছি শুধু আম খেতে, আমের সাথে সাথে হাওয়া খাবো। আর এখানে আরেকজনের সঙ্গে দেখা হচ্ছে, মানে বাগানের মালিক, এই সমস্ত আম গাছ এগুলো হচ্ছে মালিক, ওই এর গাছ থেকে আম খাবো আজকে। আহ শান্তি শান্তি। এই বাগানটা এলে একটা ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। ঝড় হলেই শুধু চলে আসতাম আম কুড়তে, সেই মজা সেই। ও আম দেখতে পেয়েছি, আম তো রয়েছে এখানে, কিন্তু পাড়ার লোক নাই, কিন্তু আমরা পারবো আজকে, আম পারবোই, যাই হয়ে যাক, আম আজকে খাবোই। হ্যাঁ এক ঢিলে, ঠিক আছে চলো, এক ঢিলে। দেখবো, কোনো মুরদ নাই, শুধু ঢিলটাই পড়ছে, আম না পড়া বাদ দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, কী করলি রে? ওই আমটা মনে হচ্ছে আমাদের ভাগ্যে নাই, মানে আম পোড়া গেছে, ফাইনালি আমটা পোড়া গেছে। এই শেষমেশ ননি আমটাকে পারলো। এবার আমি একটু টেস্ট করি বলে তো, যাই হোক আমটা
আমাকে ধরে খেলাবে, বলবে লোকের কাছে আম পাবে না।
টক আছে, কিন্তু এটার মধ্যে মজাটা যেটা হলো এটা দিয়ে অনেক, আমটা টক হলেও মজা অনেক হয়ে যায়।
তাড়াতাড়ি ঠিক আছে, video টা প্রথম থেকে দেখা কিরকম কি হয়েছে।
যাই হোক, আর টক জিনিস এমনিতে আমার একটু ভালো লাগে,
উঠে আছে, চুলটা কেটে ফেলতে হবে, তাহলে চুলটা সব উঠে আছে।
ভালোই লাগে। ওটা আটাটা একবার দেখো, এই আমের আটা যদি গায়ে একবার লাগে
আগে কাকে জিততে হবে বল?
অবস্থা খারাপ। যা খা
দিল্লিকে জিততে বলছিলাম, দিল্লিকে কালকে বুঝা জিতে তোর ওখানে রাত্রেবেলা খাবো না,
একটু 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 খেয়ে দেখ ভালো।
রাত্রেবেলা কালকে বুঝা জিতে
বল কিরম খেতে একটু বল, তুই পারলি কত কষ্ট করে।
সারাটা কি সত্য কালকে বুঝা আমার না
কিরম খেতে? কিরম মুখটা দেখে রে, হ্যাঁ কিরম খেতে? হ্যাঁ ননি আবার থু করে দিচ্ছে।
হবে না আমাদের।
তারপর বাগান থেকেও বাড়িও চলে আসলাম। আর বাড়িতে এসে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বাড়ির গাছে আম ধরেছে। মানে একটা আম পারবো ঘরে? কেন? ও মানে ঘরের গাছে আম এখন পারা যাবে না, কারণ এই গাছটা প্রথম প্রথম মুকুল এসছে, মানে প্রথম আম ধরেছে এই গাছটা। তো এই গাছটা আম প্রথম ঠাকুরকে দেওয়া হবে, তারপর আমরা খাবো। তো এই গাছটা আমার খাওয়া যাচ্ছে না, কিন্তু খাবো, ঠাকুরকে দেওয়া হবে তারপর ঠিক খাবো। আজকে video টা এতটুকুই। যদি video টা একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে আমার চ্যানেলের 2 নম্বর long video, জানি না কেমন হয়েছে, কি কেমন করতে পেরেছি, বিশাল নার্ভাস লাগছিল। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।